আমাদের জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড মাহফুজ আলম, যিনি আমাদের স্বনামধন্য উপদেষ্টা, তিনি এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত নিউ ইয়র্কের বাংলাদেশ কনসাল্ট অফিসে আয়োজন করেছে। সেখানে প্রধান অতিথি হিসেবে দাওয়াত পেয়েছেন আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলম সাহেব। তিনি সেখানে সেই অনুষ্ঠানে উপস্থিতির সময় তার উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়েছে, তাকে মবের মানে আক্রমণের শিকার হচ্ছিল, অল্পতে তিনি দৌড়ে জীবন বাঁচাতে সক্ষম হয়েছেন। তিনি তারপরও যখন দৌড় দিয়ে যখন তার কনসাল্ট অফিসে ঢুকছেন, ঢুকে যখন অনুষ্ঠান শুরু করার চেষ্টা করছেন, ঠিক তখনই আওয়ামী লীগের নেতাকর্মীরা, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই অফিসের দরজা জানলা ভেঙেছে, তাকে অবরুদ্ধ করেছে, অবরুদ্ধ করে রেখেছে। এক পর্যায়ে তিনি বিভিন্ন নিরাপত্তার সহিত গোপনে তিনি বের হতে চেয়েছে, বের হয়েছেন, কিন্তু এই আওয়ামী লীগের সমর্থনকারীরা তারা সন্দেহভাজন একটা গাড়িতে যাওয়ার কে টার্গেট করে সে গাড়ি আটক করেছে, তল্লাশি করেছে। ভাগ্যিস সেখানে সেই মাহফুজ আলমকে পাওয়া যায়নি। যদি পাওয়া যেত তাহলে কি যে মব হতো, মব যে কি জিনিস সেটা হয়তো বা তিনি আজকে হাড়ে হাড়ে টের পেতেন। যদিও এই মব সৃষ্টিকারী এবং যারা এই মবের সাথে সম্পৃক্ত আছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তবে একথা সত্য, আমরা প্রত্যেকেই জানি সাপুরে ইন্টারমিডিয়েটে পড়েছি, ধনঞ্জয় সাপুরে বিলাসী, তিনি সাপ লালন পালন করতো আর সেই সাপই তাকে ধ্বংসন করেছে, সবল দিয়েছে। সুতরাং আমি যদি মব তৈরি করি, আমি যদি মানে আমার সঙ্গভঙ্গ যদি আমি সেই রকমের তৈরি করি, টুডে টুমোরো সময়ের ব্যবধানে আমাকে সেই খেসারত আমাকে পোহাতেই হবে। আপনারা আগেও দেখেছেন যে শেখ হাসিনা ময়লার ডাস্টবিন, তারপরেও তো আবার সেটার প্রতিবাদ আপনারা দেখেছেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটা জিনিস সেটা হচ্ছে মব, আর সেই মবটাই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত করেছেন। জানি না এই মবের সীমানা কোথায় গিয়ে শেষ হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলের এই মব থেকে যে হেফাজত করুক। আমি এখনো বলবো, এই মাহফুজ আলম সাহেবকে বলবো, আপনি বাংলাদেশে এসে এই মবের উপরে আমি বলবো, আপনাকে জোর অনুরোধ করব, আপনি যাতে এই বাংলাদেশে আর কখনো মব সৃষ্টি করতে না পারে সেজন্য পদক্ষেপ নেন। মনে রাখবেন, আপনার সাপ, আপনি যে সাপ দুধ কলা দিয়ে খাওয়াইয়ে পোষাইয়ে বড় করবেন, সেই সাপই আপনাকে সুযোগ পেলে সবল দিয়ে।